তুমি কি কখনো ভেবেছো আফ্রিকার মানুষদের গায়ের রং এত কালো কেন? আমাদের দেশের মানুষের গায়ের রং মাঝারি, আবার ইউরোপ বা আমেরিকার মানুষদের গায়ের রং একদম ফর্সা। কিন্তু আফ্রিকার মানুষরা এত কালো কেন? আজ আমি তোমাকে খুব সহজ ভাষায় এর পিছনের আসল কারণটা গল্পের মতো করে বলবো। চলো, কল্পনা করো বহু বছর আগের পৃথিবীটা। তখন কোনো দেশ, কোনো শহর, কোনো বিজ্ঞান ছিল না। মানুষ তখন গুহায় থাকতো, গাছের ফল খেয়ে বাঁচত। তখনই আফ্রিকার ভূমিতে জন্ম হয়েছিল প্রথম মানুষের। হ্যাঁ, বিজ্ঞানীরা বলেন মানবজাতির জন্ম আফ্রিকাতেই। অর্থাৎ আমরাও সবাই কোনো না কোনোভাবেই আফ্রিকারই সন্তান। এখন ভাবো আফ্রিকার আবহাওয়া কেমন। সেখানে প্রচণ্ড গরম পড়ে, রোদ যেন মাথায় আগুনের মতো নেমে আসে। বছরে প্রায় পুরো সময়ই সেখানে সূর্য অনেক জোরে আলো দেয়। এই রোদে মানুষের গায়ে পড়ে সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মি, মানে ইউভি রশ্মি, যেটা ত্বকের জন্য খুব ক্ষতিকর। প্রকৃতির খেলা মানে ইভলিউশন। ধীরে ধীরে আফ্রিকার মানুষের শরীরে তৈরি হলো একটা প্রাকৃতিক ঢাল। তাদের ত্বকে বাড়তে লাগলো এক বিশেষ পদার্থ, নাম মেলানিন। এই মেলানিনই তাদের গায়ের রং কালো করে দিল। কিন্তু শুধু কালো করার জন্য না, মেলানিনের একটা বড় কাজ আছে। এটা সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আমাদের ত্বককে রক্ষা করে। যত বেশি রোদ হয় তত বেশি মেলানিন তৈরি হয়। ফলে মানুষ যত বেশি রোদে থাকে তার ত্বক তত গাঢ় রঙের হয়। এই কারণেই আফ্রিকার মানুষদের গায়ের রং এত কালো হয়, কারণ তারা বছরের পর বছর, যুগের পর যুগ প্রচণ্ড রোদের নিচে থেকেছে। আবার ধরো, যখন কিছু মানুষ আফ্রিকা ছেড়ে ঠান্ডা জায়গায় চলে গেল, যেমন ইউরোপ, রাশিয়া, আমেরিকা, সেখানে রোদ কম, ঠান্ডা বেশি। ওখানে সূর্যের রশ্মি ততটা জোরে পড়ে না। অর্থাৎ প্রকৃতি নিজে নিজেই থেকে মানুষকে পরিবেশ অনুযায়ী গড়ে তুলেছে। তাই এখন তুমি যদি ভাবো কারোর গায়ের রং কালো, কারো ফর্সা, তাহলে এটা কোনো সুন্দর বা অসুন্দর বিষয় না। এটা শুধু পরিবেশ আর প্রকৃতির কাজ। যেখানে রোদ বেশি থাকবে সেখানকার মানুষ কালো হবে, যেখানে ঠান্ডা বেশি সেখানকার মানুষ ফর্সা হয়। আফ্রিকার মানুষদের গায়ের রং কালো হলেও তাদের শরীর অনেক শক্তিশালী, তাদের সহ্য শক্তি অনেক বেশি, কারণ তারা সেই কঠিন গরমে হাজার বছর ধরে বেঁচে আছে। তাদের ত্বক সূর্যের জ্বালাও সহ্য করতে পারে, সহজে জ্বলে যায় না। আজকের বিজ্ঞান বলেছে মেলানিন শুধু ত্বক রক্ষা করে না, এটা আমাদের চোখ, চুল, এমনকি শরীরের ভেতরের অঙ্গও রক্ষা করে। তাই কালো রং মানে শক্তি, সুরক্ষা। অর্থাৎ প্রকৃতি আফ্রিকার মানুষদের এমনভাবে তৈরি করেছে যাতে তারা তাদের গরম আবহাওয়ায় ভালোভাবে টিকে থাকতে পারে। যেমন মেরু অঞ্চলের মানুষদের শরীরে ফ্যাট বেশি থাকে, যাতে তারা ঠান্ডা সহ্য করতে পারে। সব কিছুই প্রকৃতির ভারসাম্য।
ওই কালো রংটাই কিন্তু তাদের বাঁচিয়ে রেখেছে হাজার বছর ধরে। তাদের কালো ত্বকের ভেতরে লুকিয়ে আছে প্রকৃতির জাদু, যা প্রমাণ করে মানুষ আসলে নিজের পরিবেশের সঙ্গে কত সুন্দরভাবে মানিয়ে নিতে পারে। শেষে একটা কথা মনে রেখো, ত্বকের রং দিয়ে কারোর গুণ বা সৌন্দর্য বোঝা যায় না। মানুষের আসল রং তাদের হৃদয়ের ভিতরে। যে ভালো তার মনও ভালো, সে ফর্সা হোক বা কালো হোক, তাতে কিছু যায় আসে না। আফ্রিকার মানুষের গায়ের রং কালো নয়, ওটা আসলে সূর্যের আলো থেকে পাওয়া প্রকৃতির উপহার। আপনি যদি এই বিষয়ে আরও জানতে চান বা নিজের অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করতে চান, তাহলে কমেন্টে লিখে জানান। ধন্যবাদ।